বন্ধুরা, আজ আমরা আলোচনা করব বর্ষাকালে আমাদের মরিচ গাছের পরিচর্যাকে নিয়ে। বন্ধুরা, আমরা সকলেই জানি এই বর্ষাকাল আমাদের কিন্তু প্রত্যেকটা মরিচ গাছের ভালো গ্রোথের জন্য এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল ও ফল আসার জন্য খুব ভালো একটা সময়। আর এই বর্ষাকালে আমাদের মরিচ গাছের যেমন ভালো গ্রোথ এবং ফুলকে আমরা লক্ষ্য করতে পারি, তেমন কিন্তু গাছের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যাও কিন্তু এই সময় লক্ষ্য করা যায়। যেমন এই সময় দেখা যায় গাছের পাতা এই রকম হঠাৎ করে মুড়ে এই রকম কুঁকড়ে যেতে আরম্ভ করে। আবার দেখা যায় এই সময় কোনো কোনো মরিচ গাছের মধ্যে ফুল এবং ফল কোনোটাই কিন্তু আসতে চায় না। আবার দেখা যায় কোনো কোনো গাছের মধ্যে এই রকম দু একটা করে ফুল এলেও সেই ফুলগুলো এই রকম বৃন্ত সমেত হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে পড়তে আরম্ভ করে। কিন্তু বন্ধুরা, আজ এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখার পর যদি মরিচ গাছের পরিচর্যাটা সঠিকভাবে এই বর্ষাকালে তোমরা করতে পারো, তাহলে যে সমস্ত মরিচ গাছের মধ্যে তোমাদের এখনো পর্যন্ত সঠিকভাবে ফুল এবং ফল আসছে না, সেই সব মরিচ গাছের মধ্যে তোমরা কিন্তু মাত্র দশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং ফলকে আনতে পারবে। যে সমস্ত মরিচ গাছের পাতা কুঁকড়ে মুড়ে যেতে আরম্ভ করছে, সেই সমস্ত গাছের পাতাকে তোমরা এই রকম সবুজ এবং টান টান করতে পারবে। কারণ বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব এই বর্ষাতে তোমাদের মরিচ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার থেকে রক্ষা করতে এবং গাছের মধ্যে এই রকম অজস্র সংখ্যায় ফুল এবং ফলকে আনতে এই বর্ষাতে তোমাদের মরিচ গাছের মধ্যে কোন কোন কাজকে করতে হবে। তো আজ এই সমস্ত ইনফরমেটিভ তথ্যগুলিকে তোমাদের এই ভিডিওতে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এবং যারা তোমরা নতুন বন্ধু এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, বর্ষাকাল শুরু হওয়ার সাথে সাথে আমরা আমাদের মরিচ গাছের মধ্যে যে প্রধান সমস্যাটাকে মূলত লক্ষ্য করতে পারি সেটা হলো বন্ধুরা এই রকম গাছের পাতা হঠাৎ করে কুঁকড়ে জড়ো হয়ে যাওয়া, যার ফলে আমাদের মরিচ গাছের গ্রোথ থমকে যায়, যার ফলে গাছের মধ্যে ফুল এবং ফল আসতে চায় না। আর এই বর্ষাকালে আমাদের মরিচ গাছের পাতা কুঁকড়ে যায় একটি কোরাল নামক ভাইরাসের কারণে, যা অ্যাপিডস এবং থিপসের দ্বারা আমাদের গাছের মধ্যে প্রবাহিত হতে থাকে। যেমন তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এই মরিচ গাছের মধ্যে কোরাল নামক ভাইরাসের কিন্তু অ্যাটাক হয়েছে, যার ফলে গাছের কিন্তু পাতাগুলো দেখো মুড়ে জড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ভাইরাসকে তথা এই বর্ষাতে এই সমস্যাকে আমরা যদি আমাদের মরিচ গাছ থেকে দূর না করতে পারি, তাহলে কিন্তু আমরা আগামী সময় মরিচ গাছগুলোকে বাঁচাতে পারবো না, মরিচ গাছগুলোর বৃদ্ধি বিকাশ আমরা লক্ষ্য করতে পারবো না, গাছের মধ্যে কিন্তু আমরাও একটা ফুল এবং ফলকেও কিন্তু আনতে পারবো না। তো আমাদের এই বর্ষাতে গাছের পাতা মুড়ে যাওয়ার সমস্যাকে দূর করতে হতে গেলে তথা কোরাল নামক ভাইরাসের আক্রমণ থেকে আমাদের গাছগুলোকে বাঁচাতে হতে গেলে এবং মাত্র দশ দিনে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের প্রথমেই দেখতে হবে আমাদের মরিচ গাছের টবের মাটি ওয়েল ড্রেনেজ আছে কিনা। কারণ বন্ধুরা, আমাদের মরিচ গাছের মাটি যদি ওয়েল ড্রেনেজ না হয় তাহলে কিন্তু আমাদের মরিচ গাছের মধ্যে কোরাল নামক ভাইরাস কিন্তু দ্রুত অ্যাটাক করবে। কারণ বন্ধুরা, এই ভাইরাস জল দ্বারাই কিন্তু দ্রুত গাছের মধ্যে কিন্তু অ্যাটাক করতে আরম্ভ করে। তাই আমরা শুরুতেই দেখব আমাদের মরিচ গাছের টবের মাটি ওয়েল ড্রেনেজ আছে কিনা। যদি তোমরা দেখো যে মরিচ গাছের মাটি ওয়েল ড্রেনেজ নেই, তাহলে অবশ্যই কিন্তু তোমরা যেটা করবে, তোমরা কিন্তু এই সময় টবের অর্ধেকটা মাটিকে কিন্তু তোমরা তুলে বার করে নেবে। তার সঙ্গে সঙ্গে ফিফটি পার্সেন্ট মাটি এবং তার সঙ্গে সঙ্গে সম পরিমাণে ভার্মি কম্পোস্টকে মিশিয়ে তোমরা কিন্তু সেই জায়গাটা আবার কিন্তু ফুলফিল করে দেবে। তাহলেই তোমরা দেখবে গাছের মাটি কিন্তু ওয়েল ড্রেনেজ হয়ে গেছে। জল প্রয়োগ করা মাত্রই বা বৃষ্টি গাছের মাটিতে পড়া মাত্রই অতিরিক্ত জল কিন্তু টবের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাচ্ছে। এবং এই কাজটাকে যদি শুরুতেই করি, আমরা কিন্তু আমাদের গাছগুলোর পাতা মুড়ে যাওয়ার সমস্যা বা কোরাল নামক ভাইরাসের আক্রমণ হওয়ার সমস্যা থেকে কিন্তু বাঁচাতে পারবো। বন্ধুরা, শুরুতেই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে আমাদের মরিচ গাছ কিন্তু একটা সান লাভিং প্লান্ট এবং সূর্যের আলোকে এই গাছ কিন্তু ভীষণভাবে পছন্দ করে। তাই আমাদের দু নম্বর টিপস হিসেবে যে কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের গাছগুলোকে আমাদের প্রতিস্থাপন করার পর থেকেই ছাদ বাগানের এমন একটা স্থানে রাখতে হবে যে স্থানটার মধ্যে কমসে কম গাছগুলো ছয় থেকে সাত ঘন্টা রোদ পাবে। এবং রোদযুক্ত স্থানের মধ্যে আমাদের মরিচ গাছগুলোকে রাখলে গাছের মধ্যে যেমন আমরা নতুন নতুন ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে লক্ষ্য করতে পারবো, গাছের মধ্যে যেমন খুব অল্প সময়ে ফুল এবং ফল আসবে, গাছের পাতাও সবুজ চকচকে থাকবে, কোনো ধরনের রোগ পোকার আক্রমণ গাছের মধ্যে কিন্তু হবে না। তো বন্ধুরা, এই দু নম্বর কাজটি করার পাশাপাশি আমাদের যে তিন নম্বর কাজটাকে এই বর্ষাতে মরিচ গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই বর্ষাতে আমাদের মরিচ গাছের মাটির মধ্যে খুব বুঝে বুঝে কিন্তু জল প্রয়োগ করতে হবে। কারণ আমি শুরুতেই তোমাদের বললাম এই গাছ কিন্তু অতিরিক্ত পরিমাণে জল প্রয়োগ করাকে একেবারেই পছন্দ করে না। তাই তোমাদের যেটা করতে হবে, গাছের মাটি যখন তোমরা দেখবে এই রকম শুকিয়ে ঝুরঝুরে হয়ে গেছে, তখনই গিয়ে তোমরা গাছের মাটিতে আবার জলকে প্রয়োগ করবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র এই তিনটি কাজ করলেই কিন্তু আমাদের হবে না, তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, গাছগুলোকে কিন্তু এই সময় আমাদের সুস্থ রাখতে হবে এবং কোরাল নামক যে ভাইরাস, সেই ভাইরাসকে কিন্তু আমাদের গাছ থেকে দূর করতে হবে। তো এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কোনো ধরনের রাসায়নিক ফাঙ্গিসাইড এবং কীটনাশককে ব্যবহার না করে আমরা কিন্তু এই রকম একটি ঘরোয়াভাবে কীটনাশক ও ফাঙ্গিসাইডকে তৈরি করে কিন্তু মরিচ গাছে ব্যবহার করব।
যা আমাদের গাছের মধ্যে কোরাল ভাইরাসকে যেমন দূর করবে, তেমন সমস্ত ধরনের পোকামাকড়কে কিন্তু দমন করবে। তো বন্ধুরা, আমাদের এই ঘরোয়া কীটনাশক ও ফাঙ্গিসাইডটাকে তৈরি করার জন্য আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো একটা পাত্র। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু একটা মাটির পাত্রকে ব্যবহার করেছি। তোমরা এক্ষেত্রে মাটির পাত্র কিংবা প্লাস্টিক পাত্রকে কিন্তু ব্যবহার করবে, কোনো ধরনের মেটেলের পাত্রকে এক্ষেত্রে কিন্তু তোমরা ব্যবহার করবে না। তো মাটির পাত্র বা প্লাস্টিক পাত্রকে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, এই পাত্রের মধ্যে কিন্তু তোমাদের পাঁচশো এম এল জল নিতে হবে। তো এই পাঁচশো এম এল জলকে দেওয়ার পর আমাদের যে ঘরোয়া উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো বন্ধুরা, এই যে জিনিসটা তোমরা আমার হাতে দেখছো এটা হলো টক দই। তো বন্ধুরা, এই টক দইয়ের মধ্যে এমন কিছু উপকারী ব্যাকটেরিয়া আছে যা কিন্তু আমাদের গাছের অপকারী ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাসকে কিন্তু ধ্বংস করে দিতে সক্ষম। এবং তার সঙ্গে সঙ্গে এই টক দই আমাদের কিন্তু গাছের সমস্ত ধরনের পোকামাকড়কেও কিন্তু দূর করতে সক্ষম। তো এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, পাঁচশো এম এল জলের মধ্যে আমাদের কিন্তু দু চামচ টক দইকে কিন্তু দিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দু চামচ টক দইকে এখানে কিন্তু প্রয়োগ করে দিলাম। এবং প্রয়োগ করে দেওয়ার পর আমি এখানে যেটা করছি, টক দইটাকে কিন্তু সম্পূর্ণ জলের সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবং এই টক দইকে মিশিয়ে দেওয়ার পর যেটা তোমাদের করতে হবে, এই টক দইয়ের পাত্রটাকে একটা সেমিসেট যুক্ত জায়গার মধ্যে ঢাকা দিয়ে কিন্তু তোমাদের দুদিন রেখে দিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দুদিন পর ফিরে চলে এসেছি এবং দুদিনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ টক দইটা জলের নিচেতে কিন্তু থিতিয়ে গেছে এবং জলের রংটাও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং এই টক দই এই জলটাকে কিন্তু একটি অ্যাসিডে পরিণত করেছে। কারণ বন্ধুরা, আমরা সকলেই জানি টক দইয়ের মধ্যে কিন্তু ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের গাছের পোকামাকড় এবং ফাঙ্গাসকে কিন্তু দমন করতে সক্ষম। আর সেই কারণেই আমি তোমাদের বলেছিলাম যে মাটির পাত্র বা প্লাস্টিক পাত্রকে ব্যবহার করতে, কারণ এই ল্যাকটিক অ্যাসিড মেটেলের মধ্যে কিন্তু প্রয়োগ করলে রাসায়নিক বিক্রিয়া করে বিষক্রিয়া কিন্তু সৃষ্টি হতে পারে, যা গাছের মারাত্মক ক্ষতিও করতে পারে। তো এক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কীটনাশক ও ফাঙ্গিসাইডটাকে তৈরি করে ফেলেছি এবং দুদিন পর যখন তোমরা দেখবে তোমাদের কীটনাশক ও ফাঙ্গিসাইডটা তৈরি হয়ে গেছে, তখন কিন্তু এই দ্রবণটাকে তোমরা কিন্তু ভালো করে একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে নেবে। দই যাতে এই পাত্রের মধ্যে একদম না যায় সেটা কিন্তু তোমরা কিন্তু খেয়াল রাখবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু সম্পূর্ণভাবে এই দ্রবণটাকে ছেঁকে নিয়েছি। এবার এটাকে আমাদের যেটা করতে হবে, একটা স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমাদের যে সমস্ত মরিচ গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে বা যে সমস্ত মরিচ গাছের পাতার মধ্যে উজ্জ্বল ভাব ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে, সেই সমস্ত মরিচ গাছের মধ্যে তোমাদের কিন্তু প্রয়োগ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা মরিচ গাছের পাতার মধ্যে কিন্তু স্প্রে করে দেবে এবং তিন দিন অন্তর অন্তর এই দ্রবণটাকে মোট কিন্তু তোমরা তিনবার ব্যবহার করবে। তো বন্ধুরা, এই চার নম্বর কাজটি করার পর যখন আমরা দেখব আমাদের মরিচ গাছগুলো সুস্থ হয়ে উঠেছে, গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতা আবার বৃদ্ধি হচ্ছে এবং গাছের মধ্যে ফুল আসতে শুরু করেছে, তখন আমাদের যে পাঁচ নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের কিন্তু ফুল আসার পর মরিচ গাছের মধ্যে জল প্রয়োগ করাকে কিন্তু একেবারেই কমিয়ে দিতে হবে। কারণ বন্ধুরা, ফুল আসার পর যদি আমরা গাছের মধ্যে প্রত্যেকটা দিন জলকে প্রয়োগ করি তাহলে কিন্তু সেই ফুল কখনোই ফলে কনভার্ট হবে না, গাছ থেকে কিন্তু সেই ফুল বৃন্ত সমেত হলুদ হয়ে কিন্তু ঝরে যাবে। কিন্তু বন্ধুরা, শুধুমাত্র যে জল প্রয়োগের জন্য আমাদের মরিচ গাছের ফুল ঝরে যায় সেটা কিন্তু একেবারেই নয়। তার সঙ্গে সঙ্গে আমাদের মরিচ গাছের ফুল ঝরে যাওয়ার পেছনে যে কারণটা আছে সেটা হলো খাবারের অভাব। আমরা যদি আমাদের মরিচ গাছের মধ্যে nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, iron এই সমস্ত খাবারকে সঠিকভাবে না প্রয়োগ করি তাহলেও কিন্তু আমাদের মরিচ গাছের ফুল গাছ থেকে কিন্তু ঝরে যাবে, গাছ থেকে আমরা একটাও কিন্তু মরিচকে পেতে পারবো না। তাই আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু nitrogen, phosphorus, potassium, calcium, magnesium এবং বিভিন্ন ধরনের অনুখাদ্যযুক্ত খাবারকে আমাদের কিন্তু সময় সময় মরিচ গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে আমরা মরিচ গাছের মধ্যে প্রয়োগ করে এই সমস্ত পুষ্টিমৌলের যোগান দিতে পারবো, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, এই যে খাবারটাকে তোমরা আমার হাতে দেখছো, এই খাবারটাই হচ্ছে সেই খাবার যে খাবারের মধ্যে আমাদের মরিচ গাছের সমস্ত ধরনের পুষ্টিমৌল আছে তথা সমস্ত ধরনের অনুখাদ্য আছে। তো বন্ধুরা, এই খাবারকে এবার আমরা কিভাবে তৈরি করব, কোন কোন উপকরণ এই খাবারকে তৈরি করার জন্য আমাদের লাগবে, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমাদের মরিচ গাছের জন্য এই ঘরোয়া তরল খাবারটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা প্লাস্টিক পাত্রের মধ্যে এক লিটার জলকে নিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে এক লিটার জল নিয়েছি, তাই আমি এই এক লিটার জলের মধ্যে প্রথম যে ঘরোয়া উপকরণটাকে মেশাবো সেটা হলো বন্ধুরা এই পাকা কলার খোসা। তোমরা এক্ষেত্রে পাকা কলার খোসাকে কিন্তু ব্যবহার করবে, কলার খোসাকে কিন্তু শুকিয়ে এক্ষেত্রে ব্যবহার করবে না। এবং এক্ষেত্রে তোমরা যেটা করবে, এক লিটার জলের জন্য তিনটে বড় বড় সাইজের কলার খোসাকে নেবে এবং তার থেকে বেশি জল তোমরা ব্যবহার করলে কলার খোসার পরিমাপ কিন্তু তোমরা একটুখানি বাড়িয়ে নেবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি এক লিটার জলের মধ্যে প্রথমেই কিন্তু তিনটে কলার খোসাকে কিন্তু ডুবিয়ে দিলাম এবং এই কলার খোসাকে নেওয়ার পর যে দু নম্বর উপকরণটাকে আমাদের নিতে হবে সেটা হলো বন্ধুরা এই দই।
তো বন্ধুরা, দইকে নেওয়ার কারণ আমি প্রথমেই তোমাদের বললাম, এই দই কিন্তু উপকারী ব্যাকটেরিয়াকে সবসময় তৈরি করে। তাই আমরা যদি এই কলার খোসার মধ্যে আমরা দইকে প্রয়োগ করতে পারি, তাহলে এই তরল দ্রবণের মধ্যে উপকারী ব্যাকটেরিয়া কিন্তু তৈরি হবে। তার সঙ্গে সঙ্গে এই দইয়ের মধ্যেও প্রচুর পরিমাণে কিন্তু calcium, phosphorus, nitrogen, vitamin B এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট থেকে থাকে এবং ম্যাগনেসিয়ামের মাত্রাও প্রচুর পরিমাণে থেকে থাকে এই দইয়ের মধ্যে। তো আমরা যেটা করব, এক লিটার জলের জন্য আমরা কিন্তু এক চামচ দইকে ব্যবহার করব এবং তার থেকে বেশি জল নিলে তোমরা কিন্তু দু চামচ পর্যন্ত দইকে ব্যবহার করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে দইটাকে প্রয়োগ করে দিলাম। তো এই যে কলার খোসা এবং দইকে আমি ব্যবহার করলাম, আমরা কিন্তু এই কলার খোসা এবং দইটাকেও আমরা কিন্তু দুদিনের জন্য একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে রেখে দেবো। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দুদিন পর ফিরে চলে এসেছি এবং এই খাবারটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের তৈরি হয়ে গেছে। তো যখন তোমরা দেখবে তোমাদের খাবারের রংটা একটু কালচে বর্ণের হয়ে গেছে, তখনই তোমরা কিন্তু দুদিন পর এই খাবারের সঙ্গে কিন্তু কিছুটা জল প্রথম মিশিয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ আমি পাত্রের মধ্যে কিন্তু দু লিটার ফ্রেশ জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের মধ্যে তোমাদের এই খাবারটাকে না ছেঁকে সম্পূর্ণ কিন্তু প্রয়োগ করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রয়োগ করে দিলাম। তো এই দু লিটার জলের সঙ্গে এক লিটার খাবারকে তোমাদের মিশিয়ে নেবার পর তোমাদের কিন্তু এই খাবারটা থেকে প্রয়োজন অনুযায়ী খাবারকে এইভাবে তোমাদের নিয়ে নিতে হবে এবং খাবারকে নেওয়ার সময় অবশ্যই কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, এক্ষেত্রে তোমরা কিন্তু কলার খোসাকে ব্যবহার করবে না। শুধুমাত্র এই খাবারটাকে নিয়ে নেওয়ার পর তোমাদের টব অনুযায়ী এই খাবারটাকে প্রত্যেক দশ দিনে একবার করে তোমাদের কিন্তু প্রত্যেকটা মরিচ গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। শুধুমাত্র বন্ধুরা মরিচ গাছ নয়, আমরা এই খাবারকে যে কোনো ফুল, ফল এবং সবজি গাছের মধ্যে যদি ব্যবহার করতে পারি, আমরা কিন্তু ভালো বেনিফিট লক্ষ্য করতে পারবো। গাছের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়ামের যোগান দিতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটিও এই খাবার কিন্তু অ্যাসিডিক রাখবে। আশা করি তোমরা বুঝতে পারলে এই বর্ষাতে তোমাদের মরিচ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে দূর করতে হতে গেলে বা মরিচ গাছের মধ্যে তোমাদের প্রচুর পরিমাণে ফুল এবং ফল মাত্র দশ দিনের মধ্যে আনতে হতে গেলে তোমাদের কোন কোন পরিচর্যাকে করতে হবে, কোন কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। যারা এতক্ষণ ভিডিওতে আছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে এবং যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।